আসসালামু আলাইকুম এক বছর পূর্তি হয়েছে এক বছরের মধ্যে বাংলাদেশে এই মুহূর্তে কোনো চাঁদাবাজি নাই কোনো ঘুষ নাই বাংলাদেশে বাংলাদেশে এই মুহূর্তে কেউ কারোর জমি দখল করে না এই মুহূর্তে কোনো অস্ত্রবাজি নাই দেশে কোনো মাদক নাই এরকম হওয়ারই তো কথা ছিল তাই না আসলেই কি তাই আছে এই দেশের কোন জায়গায় কোন প্রতিষ্ঠানটার পরিবর্তন হয়েছে আমাকে একটু বলেন সারা দেশের অবস্থা যা ছিল তাই আছে এর জন্য এতগুলো মানুষ জীবন দেয় নেই তারপরেও বিশ্বাস করি যে হয়তো একটা ভালো কিছু হবে নির্বাচন হবে নির্বাচনের পর একটা সরকার আসবে সেই সরকার এই দেশের মানুষের জন্য কিছু করবে আমি ডক্টর ইউনুসের যে সরকার এই ইউনুসের সরকারকে আমি একটা ব্যর্থ সরকার বলবো তিনি কিছু চাঁদাবাজ টাদাবাজ নিয়ে তারপরে তার আশপাশে তিনি একটা রাষ্ট্র চালাচ্ছেন ব্যক্তিগতভাবে তার চাঁদাবাজি টাঁদাবাজির ব্যাপারে কিছু জানি না কিন্তু একটা একটা করাপ্টেড একটা গভর্নমেন্ট তিনি পরিচালনা করছেন বাট ইউনুসকে আমাদের দরকার ছিল এখনো পর্যন্ত ভারতীয় যে আগ্রাসন এই গত কয়দিন আগে যুক্তরাষ্ট্রের সাথে যে কূটনৈতিক দর কষাকষি এই এগুলোর জন্যই মূলত তাকে আমাদের খুব দরকার ছিল তিনি ছিলেন আছেন আমার কোনো সমস্যা সামনেও তাকে একটা ভালো জায়গায় রাখা হোক এখন আপনি আমাকে বলবেন যে ভাই এক এক করে যদি বলতে যাই ইউনুস সরকার বলেন বিএনপি বলেন এনসিপি বলেন জামাত বলেন সবখানেই একটা সমালোচনা করার জায়গা আছে কে কী করছে এটার আমি বললাম না আপনারা দেশে আছেন আপনারা সবাই জানেন আমি আর বিতর্কিত আজকে আর কোনো বক্তব্য দিতে চাই না যে কারণে এগুলো নিয়ে আলোচনায় না গেলাম আমি আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন কিছু কথা বলতাম যে আমি কখনোই চাঁদাবাজি দুর্নীতি এগুলোর জন্য আমার এই যুদ্ধ না আমার যুদ্ধের একটা জায়গা আছে সেটা হচ্ছে ভারত বিরোধিতা কারণ আমার এই দেশের সব সমস্যার মূল কারণ হচ্ছে ভারত আমরা ভারত চারত নিয়ে কথা বলতাম আমাদেরকে বলতো আমরা হলাম এগুলি নিয়ে নাকি সব গুজব সরাই এগুলি কোনো সত্যি কিছু নাই শেষ পর্যন্ত সে ভারতে কিন্তু এই স্বৈরাচারকে নিয়ে জায়গা দিয়ে রেখেছে এই ভারতী এখনও পর্যন্ত তাদের জায়গা থেকে দেখেন দুই দিন আগেও ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী বলে যে আমাদের এ খুব কি বলে কি দৃষ্টি সূক্ষ্ম দৃষ্টি না কি যেন এক দৃষ্টি রাখছেন তিনি হুম তুই কে বেটা আমার দেশের কি হবে সেটা দৃষ্টি রাখার জন্য তোর হাগার পায়খানা নাই তুই তোর ভালো আছে তুই তোর দেশ নিয়ে চিন্তা কর। এটা বলেছে এই ইন্ডিয়া বলেছে তার মানে আমরা যা বলতাম এই দেশের মূল সমস্যা ভারত তারাই সমস্যা অতএব আমাদের ওই জায়গা থেকে বের হইতে হবে পাঁচ তারিখে বিশেষ করে বিএনপির কথা বলি বিএনপির কিছু বক্তব্য টক্তব্য শুনে মনে হচ্ছে ঠিক আওয়ামী লীগের কথা বলছে এরকম মনে হয় আমি ওটা যদি শুধু অডিও শুনি এবং ওই ভয়েসটা যদি আমি রেকগনাইজ করতে না পারি তাহলে আমার মনে হবে আওয়ামী লীগের কেউ বক্তব্য দিচ্ছে ওনারা এখন মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন ওনারা পাকিস্তানের রাজাকারদেরকে কারা নাকি রাজাকার চিহ্নিত যুদ্ধাপরাধী ওই যে পোশ্চার সরানো নিয়ে হয়েছে না চিহ্নিত যুদ্ধাপরাধী শেখ হাসিনার বিচারে যদি নাকি কেউ চিহ্নিত যুদ্ধাপরাধী কেউ মেনে নেয় তাহলে এতিমের টাকা আত্মসাতেরটা তো মেনে নিতে হবে খাম্বা নিয়ে যেগুলো বলে সেগুলো তো মেনে নিতে হবে তাই না মানবেন নাকি শাখা চৌধুরী তো জামাত করতো না তারটা মানবেন মানে একটু মানবেন একটু মানবেন না এটা তো হইতে পারে না আমি শেখ হাসিনার কোনো বিচারই মানি না দেখেন না এখন পর্যন্ত দেশে যাইতে পারি না কেন জানেন এই দেশের কিছু মানুষের মুক্তির জন্য আপনি এক বছর হয়ে গিয়েছে এখনও অনেক মানুষ জেলখানায় আছে তাদের কথা মনেও করেন নাই কেউ কোথাও বলেনও নাই বলেনও না বলবেনও না কারণ আপনারা মনে করেছেন সামনে কিছু খাবার এসেছে সেটা খেয়ে নেই শেষ এই দেশের মূল সমস্যাটা কোন জায়গায় ছিল সেখানে হাত দেন এখন পর্যন্ত বিডিআরের লোকগুলো জেলখানায় কোনো বড় রাজনৈতিক দল না বিএনপি না জামায়াত কেউ যায় নাই এনসিপির কিছুটা ওই যে একজন সমন্বয়ক আছেন মাহিন মাহিন ভাই কিছুটা ইয়ে দিত সময় দিয়েছে সময় দেয় এখনো সময় দেয় এরপরে কোনো রাজনৈতিক দল তাদের পাশে দাঁড়ান নাই আপনাদের সমস্যা মনে হয় না ওইটা পঁচিশে ফেব্রুয়ারি পিলখানার হত্যাকাণ্ড এই দেশের মূল সমস্যা এটা মনে করেন না যদি মনে না করেন এটার জন্য আপনাদেরকে একদিন মূল্য দিতে হবে চড়া মূল্য দিতে হবে এবং এবার যদি আবারও আপনাদেরকে মূল্য দিতে হয় সেখান থেকে বের হয়ে আসতে পারবেন কি না এটার কোনো গ্যারান্টি নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে আপনি চিহ্নিত যুদ্ধাপরাধীদেরকে নাকি করা যাবে না চিহ্নিত যুদ্ধাপরাধী শেখ হাসিনা কী কী বলেছেন মতিউর রহমান নিজামি একজনের ঘরের থেকে এক নারীকে উঠিয়ে নিয়ে পাকিস্তান ক্যাম্পে দিয়ে এসেছেন কার কার মাকে মতিউর রহমান নিজামী পাকিস্তানি ক্যাম্পে দিয়ে এসেছেন আমরা সেই পাকিস্তানি বীর্যগুলোকে দেখতে চাই আওয়ামী লীগের লোকজন খুব ভোদাইমারকে একটা কথা বলে কারণ আমি আমি নিজেকে আমার বাপ জীবনে কোনো দিন মানে এই আমি আমি একাত্তরে জন্ম হইলে আমি হানড্রেড পার্সেন্ট পাকিস্তানের পক্ষে থাকতাম একদম হানড্রেড পার্সেন্ট এটা আমি আমি হিপোক্রেসি পক্ষে কথাবার্তা বলি না এখন বলছি সারা জীবন বলবো এটা অবশ্যই পাকিস্তানের পক্ষে থাকতাম আমার যদি জন্ম হইতো আমার বাপ এত মানে ভীতু টাইপের লোক ছিল এই লোকের পক্ষে সম্ভব হয় নাই তো তারপরেও আমি কিন্তু নিজেরে রাজাকারের সন্তান বলি আমি রাজাকার পরিবারের বলি এগুলি বলি কেন বলি জানেন চালাক তাই বুদ্ধিমান এই জন্য বলি কারণ ধরেন আমার বাপ যদি রাজাকার হইতো আমার বাপ বিভিন্ন ঘর থেকে বাঙালিদেরকে তুলে নিয়ে পাকিস্তান ক্যাম্পে নিয়ে আসতো আমার বাপ তো সেফ থাকতো কারণ আমার বাপ পাকিস্তানি লোকজনের সেবা করে পাকিস্তানি লোকজনের ই করে ই করে তাহলে কি হইলো যারা তুলা দিয়ে আসলো আওয়ামী লীগের লোকজনের বৌরে ক্যাম্পে দিয়ে আসছে না যদি আমার বাপ রাজাকার হতো তাহলে কি করতো আমার বাপ তাহলে আওয়ামী লীগের নিয়ে মহিলাদেরকে নিয়ে ক্যাম্পে দিয়ে আসতো তো পাকিস্তান কারে বীর্য দিয়ে গেল তোর মারে দিয়ে গেল আওয়ামী লীগের মারদের পেটের মধ্যে বীর্য পয়দা হয়ে এখন ছাত্রলীগ যুবলীগ হয়েছে আর বাকিগুলি ওই ক্যাম্প ওই সীমান্তের ওই পারে গিয়েছিল ওগুলির পেটের মধ্যে দাদারা দিয়ে দিয়েছে যেগুলি এখন জয় বাংলা জয় বাংলা করে জয় বাংলা আমার দেশের স্লোগান না এটি ইন্ডিয়ার শিখায় দেওয়া স্লোগান ভাই মুক্তিযুদ্ধ দিয়ে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যদি রাজনীতি করতে চান বহুত সমস্যায় পড়বেন আমি ভাই বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছিল এটা মানি না এমন আমি আপনি আপনি আমার যা মনে চায় তাই বলতে পারেন কারণ ওইটা ভারত আর পাকিস্তানের যুদ্ধ ছিল সেটা ভারত এখনও বলে এবং বাংলাদেশের পক্ষ থেকে ওইটার ব্যাপারে কোনো ধরনের কোনো প্রতিবাদ এখন পর্যন্ত করা হয়নি এইবার প্রথম এই সরকার আসার পরে করেছে ওইটা আমি অ্যানাফ মনে করি না আমার আপনি যদি মনে করেন ওইটা আপনার স্বাধীনতার যুদ্ধ ওই ব্যাপারে আপনি প্রকট আপনি একদম পুরোপুরি এক ইয়ের মধ্যে থাকবেন তাহলে তো আপনাকে তাদের সাথে সব ধরনের চুক্তি বাতিল করতে হবে সব ধরনের ইয়ে থেকে সম্পর্ক থেকে বের হয়ে আসতে হবে আসেন নাই তার মানে তাদের ওইটা আপনি সহ্য করেন তাহলে ওইটা যুদ্ধ না ভারত আর পাকিস্তানের যুদ্ধ ভারত এখনও সেলিব্রেট করে এখন আপনি যদি মনে করেন আমি কিছুক্ষণের জন্য এটা মানলাম যে আপনার ভারত পাকিস্তানের যুদ্ধ এই মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আমার এই ভিডিও এই মুহূর্তে যেই যে মানুষগুলো দেখছেন আমার ভিডিও পজ দিয়ে একটু দুই মিনিট চিন্তা করেন যে আমি এই আমার আশপাশে আমার আত্মীয় স্বজন আমার গ্রাম গ্রামের আশপাশের যত গ্রাম আছে কতজন মুক্তিযুদ্ধ ছিল মুক্তিযোদ্ধা যে কটা আছে তার এইটটি পার্সেন্ট ভুয়া খোঁজ নেন আপনার এলাকায় যে কটা মুক্তিযোদ্ধা আছে ওর ব্যাপারে যা খোঁজ নেন আল্লাহর কসম করে বললাম একদম ভুয়া আপনার বাপ গিয়েছিল যায় নাই তা মুক্তিযুদ্ধ আপনি করলেন না আপনি মুক্তিযুদ্ধের বিশাল চেতনা এই যে এই সরকার এসে এক বছর হলো আপনি মুক্তিযুদ্ধের তালিকা বের করেন নাই কেন কতজন মারা গিয়েছে আসলে তার তালিকা আপনি করেন না কেন ত্রিশ লাখ তিন লাখ তিন হাজার এটা কি কেন করেন না ওইখানে ইস্যু একটা আছে যেটা করতে মানে বের করতে চায় না ভাই আমরা তো চাই সেই যুদ্ধে কতজন মানুষ মারা গিয়েছে তাদের প্রতি আমরা সম্মান চাই বার করেন আপনি ভিডিও দেখছেন না বার দিলাম বের করার জন্য আপনি চোখ বন্ধকেরা চিন্তা করেন আপনার চোদ্দ গোষ্ঠীর মধ্যে একাত্তরে মারা গিয়েছে কেউ আছে কিনা পাকিস্তানি মিলিটারিরা এসে কারোর মাকে তুলে নিয়ে তারপরে প্রোডাকশন দিয়ে দিয়েছে যদি একটা খুঁজা পান কান কাটা শুনেছি উনি বলেছেন তিনি বলেছেন এইটা দিয়ে কোনো ইতিহাস হয় না আপনি এখন ওই যে আওয়ামী লীগের মতো আবেগ থাকলে তো সমস্যা আমার কথা শুনলে আমার আমাকে পছন্দ করেন এরকম অনেক মানুষের ভাই আপনি তাহলে মনে করেন যে কিছুই কিছুই হয় নাই তিন তারিখ ডিসেম্বরের তিন তারিখ থেকে ভারত যৌথ বাহিনী হামলা শুরু করেছে পাকিস্তানের অস্ত্র ছিল না ওই দিক থেকে শূন্য আসছিল সেটা আসতে পারে নাই সপ্তম নবহর পাঠাবে সেটা নিয়ে সমস্যা ওই দিক দিয়ে ভারত এই সাগর বন্ধ করে শ্রীলঙ্কা হয়ে আসতে যায় দেরি হয়েছে পাকিস্তান মিলিটারি পারে নাই ভারতের সাথে যুদ্ধ করে ভারত করেছে আরে ভাই আপনি কোন যুক্তিতে আমার কাছে আসবেন ষোলোই ডিসেম্বর দেখান আপনি বাংলাদেশের একটা মানুষকে সেই জায়গায় ছিল কেন ছিল না এগুলি নিজের কোশ্চেন করেন আমি নিজে আমার নিজের কথা বলি আমি ছোটবেলা থেকে মুক্তিযুদ্ধ মানে এবারই যে সিনেমা টিনেমা দেখতাম বাংলা সিনেমা দেখতাম না বাংলা সিনেমায় দেখা রে নিজের সন্তানকে কাথার ভেতর থেকে বের করা মুক্তিযোদ্ধাকে ঘরের ভেতরে জায়গা দিল দিয়া তারপরে মুক্তিযোদ্ধারে বাঁচাইলো বিশাল এক নাটকীয় এক দৃশ্য অবতারণা করলো করে মুভি একটা বানায় ফেলে ওইটা দেখে দেখে বড় হয়েছে না হয় কিছু না হইলেও কিছুটা তো আছে শেখ মুজিবের প্রতি আমার ভীষণ রকমের শ্রদ্ধা ছিল আমি স্বীকার করছি বিশ্বাস করে জানতাম না তাই আরে শালায় তো একটা পদ্মাস এমন কোনো জাউরামি নাই যে এই শালা করে নাই এই যে নারায়ণগঞ্জে চশমা ফেলে রেখে আসা বেসব খানায় মিথ্যা কথা না ও ওর দলের এই যে শামসুল হক ওর দলের এই লোকটারে জেলখানায় রেখে ওর বৌরে সারা জীবন আকাম ওর বউ এই যে নিউ ইয়র্কে এই যে আমেরিকায় এখন সম্ভবত নিউ জার্সিতে থাকেন এই শালা এই যে পাপনের মা এই পাপনের মারে এই যে রাষ্ট্রপতি ছিল জিল্লুর রহমান এই শালায় তো ওরে কিছু করতে পারতো না এই শালা শেখ মুজিবর এই আইবি রহমানের আকাম কুকাম করতো এটা নিয়ে শেখ মুজিব এই শেখ হাসিনার পরিবারে বিশাল গ্যাঞ্জাম হইত সুন্দরী ছিল তো শেখ মুজিব এটা এই করতো পাকশাল ভাই একটা মানুষের কোনো দল হবে না খালি আমার দল একা তিরিশ হাজার মানুষের আপনি যাসদের মারলেন আপনি দুর্ভিক্ষ করলেন এত মানুষ মারা গেল আপনি কোন দিক থেকে তার পক্ষে কথা বলবেন বলেন তারপর ওই যে সাতই মার্চের ভাষণ শুনলে আমার নিজের লোম দাঁড়ায় যেত ভাই ছোটবেলায় আস্তে আস্তে বিশেষ করে কয়েকটা বই পড়ার পরে ভাই আস্তে আস্তে বুঝলাম ঘটনা তো আসলে অন্য কিছু আপনি বিএনপির লোকের বই পড়ার দরকার নাই জিয়াউর রহমানের লেখা বই তারেক রহমানের লেখা বই পড়ার দরকার নেই আপনি মেজর জলিলের বইগুলো খালি পড়েন ছোট ছোট চটি বই অরক্ষিত স্বাধীনতায় পরাধীনতা সহ তিন চারটা বই আপনারা পড়বেন পিডিএফ আছে মেজর জলিলের খুব ছোট ছোট বই বললে বুঝবেন যে মুক্তিযুদ্ধ আসলে কি হয়েছিল কেন পনেরোই মে এপ্রিল পর্যন্ত এই দেশে ভারতীয় সেনাবাহিনী থাকবে কেন 16 ডিসেম্বর এটা হইতে পারবে না সো এগুলো হচ্ছে আমাদেরকে গেলান হয়েছে মুজিববাদ প্রতিষ্ঠা করানোর জন্য আমি আপনার সাথে মানে ফাউল তর্ক করতে চাই আপনাকে আমি কয়েকটা ক্লু ধরায় দিলাম আপনি খোঁজ নেন আপনার গ্রামে আপনার আত্মীয়-স্বজন আপনার প্রতিবেশী যত চারিদিকে যতটুকু কানেকশন আপনার আছে বার করেন যে পাকিস্তানের মিলিটারিরা এসে কারোর মাকে আকাম করিয়া গিয়াছেন আমার একটু জানাবেন প্লিজ কারোর বাড়িতে আসা পাকিস্তানের বাংলাদেশের মুসলমানকে এসে তারপরে মেরেছে হ্যাঁ অনেক হিন্দু মেরেছে এটা সত্যি কথা কারণ যুদ্ধটা তো ভারত পাকিস্তান পাকিস্তানি বাহিনী জানতো পাকিস্তানের সরকার জানতো যে আগরতলাতে গিয়ে শেখ মুজিব কি জ্ঞানজাম করে এসছে কি ষড়যন্ত্র করে এসছে সেই কারণে তাদের তাকে ক্ষমতায় বসতে দেওয়া হয় নাই যে এরে দিলে তো এই তো ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিবে দেশ যেন করা হয় নাই কিন্তু আমার যদি স্বাধীনতার কথা বলেন আলটিমেটলি পাকিস্তানের রাজনীতিবিদরা যে পরিমাণে করাপটেড আমাদের মতোই এই দেশ এমনি টিকতো না পাকিস্তান এখন দেখেন এখনও ভাগ হইতে যাচ্ছে এ দেশ টিকতো না ইন্ডিয়াও টিকবে না টুডো টুডে টুমোর এটা টিকবে না আপনার বলে রাখলাম